আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি Fakhruddin আপনাদের সাথে। আজকে কথা বলবো, অনেকে জানতে চাইছেন সৌদি আরবে আকামা ছাড়া ইনভেস্টার অর্থাৎ ব্যবসা করতে, নিজের ব্যবসা নিজে করতে গেলে কি লাগে এবং সেটা কি করে সম্ভব। আসলে যারা জানতে চেয়েছেন ওরা হয়তো এই ব্যাপারটা নিয়ে বিস্তারিত জানেন না। ভাই, আপনারা যারা প্রশ্ন করছেন তাদের মধ্যে যদি নতুন কেউ থেকে থাকেন তাহলে আপনি এসব নিয়ে চিন্তা না করাই ভালো। এই কথাটা কেন বললাম, পুরনো যারা আছেন তাদের মধ্যে সবাই যে বা কেউ এটা পারবে, হয়তো সামান্য কিছু লোকে সেটা ইনভেস্টর হিসাবে এই দেশে প্রতিষ্ঠিত হচ্ছেন বা নিজে ব্যবসা করতেছেন। প্রথম কথা হলো, আপনি যদি এই দেশে একজন মালিক হিসেবে থাকতে চান তাহলে আপনাকে ইনভেস্টর হতে হবে। ইনভেস্টর হলো আপনি এদেশে ব্যবসা করবেন, লক্ষ লক্ষ রিয়াল ইনভেস্ট করবেন, করে আপনি ব্যবসা দাঁড় করাবেন, তখন এই দেশের গভর্নমেন্ট আপনাকে লাইসেন্স দিবে এবং এখানে ব্যবসা করার জন্য সুযোগ সুবিধা দিবে। এটার কিছু সুবিধা বলি। সুবিধাগুলো হলো এই, আপনি যদি ইনভেস্টর হতে পারেন, ইনভেস্টর হওয়ার জন্য যেমন আপনার বাংলাদেশেও একটা কোম্পানি থাকতে হবে, সেই কোম্পানির শাখা আপনি এদেশে খুলবেন, হ্যাঁ গভর্নমেন্ট আপনাকে দিবে। সেটা আপনি করলে আপনার আর কফিলের কোনো ঝামেলা থাকবে না, আপনি নিজের ইচ্ছা মতো ব্যবসা করতে পারবেন, লাভ লস সব আপনার। আপনি ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে দেশে যেতে পারবেন, আবার আসতে পারবেন, আপনি লোক নিয়োগ দিতে পারবেন আপনার আন্ডারে, আর সব তো আপনার নিজেরই। আপনি এখানে ইচ্ছা করলে জমি কিনতে পারবেন। আপনার কফিলের যে ঝামেলা থাকে, বছরে কফিলকে ফায়দা দেওয়া বা আকামা বানানো ঝামেলা, এগুলো কিছুই থাকবে না। আপনারটা আপনি নিজেই বানাবেন, নিজে খরচ করবেন।
তার মানে আপনি একজন স্বাধীন, নিজের ইচ্ছা মোতাবেক করতে পারলেন। আর অসুবিধার সাইড যেগুলা, সেটা হলো আপনি যখন একজন ইনভেস্টর হয়ে যাবেন তখন আপনাকে সরকারকে এই ইনভেস্টরের লাইসেন্সের ফি দিতে হবে বছরে 62 থেকে 65 হাজার টাকা, 65,000 রিয়াল। অনেকের ক্ষেত্রে আরও বেশিও আসে, কম আসার সম্ভাবনা নেই। এটা আপনাকে পে করতে হবে লাইসেন্স বাবদ। এরপরে আপনার এক বছর পরে যত টাকা ইনকাম করেছেন এটার উপর ট্যাক্স আসবে, আপনাকে ট্যাক্স দিতে হবে, অফিস ভাড়া দিতে হবে, কর্মচারীর খরচ দিতে হবে, আনুষঙ্গিক সব কিছুই আপনাকে, একজন মালিক হলে আপনার যা খরচ আপনাকে তা সবই করতে হবে। এখন সেই পরিমাণ ইনকাম আপনার হবে কিনা, সেই পরিমাণ ইনভেস্ট করার মতো আপনার অ্যাবিলিটি আছে কিনা, সেটা চিন্তা করেই আপনি এরকম একটা চিন্তা করবেন। এটা ভাই যারা বড় বড় বিজনেস হোল্ডার বা বিজনেস করতেছেন, আগে থেকেই সৌদি আরবে আছেন এবং বিজনেস করতেছেন, তারাই এগুলা করতে পারবেন। যারা নতুন আসতেছেন বা কফিলের কাজ করেন বা কোম্পানিতে আছেন, এইসব চিন্তা বাদ দিয়ে আপনারা আপনাদের কাজে মনোযোগ দিন। হ্যাঁ, কফিলকে আয়ত্তে নিয়ে বা কফিলের সাথে সমঝোতা করে আপনি নিজে কোনো ব্যবসা শুরু করেন। এইসব ক্ষেত্রে যেমন আপনি ইনভেস্টর হলে আরও কিছু অসুবিধা আছে। একটা জিনিস চিন্তা করেন, এটা হলো আমাদের জন্য বিদেশ বা অন্য কান্ট্রি, এখানে অনেক রকমের সুবিধা অসুবিধা আছে। আজকে আপনি কফিলের আন্ডারে আছেন, আপনার একটা অসুবিধা হলে আপনার কফিল সেটা মোকাবেলা করতেছে বা সেটা আপনার কফিল দেখতেছে। যখন আপনি ইনভেস্টর হয়ে যাবেন, মালিক হয়ে যাবেন, তখন আপনার সমস্যা আপনাকেই সমাধান করতে হবে। এটা বিদেশ, এখানে নানান রকমের সমস্যা হতে পারে, তবে আইনের সহায়তা আপনি সব কিছুই পাবেন। একজন সৌদি যতটুকু আইনের সহায়তা পায়, আপনিও তার কোনো অংশে কম পাবেন না, সমস্ত কিছুই আপনি পাবেন। তো যারা এই চিন্তা করতেছেন হ্যাঁ, আপনি যদি সেরকম আর্থিক সচ্ছল হন এবং আপনার ইনভেস্ট করার মতো সেরকম আপনার অ্যাবিলিটি থাকে, আপনার যদি বাংলাদেশে কোনো কোম্পানি থাকে বা আপনার অন্যান্য কান্ট্রিতে আপনি ব্যবসা করতেছেন, বিজনেস করতেছেন, ওয়েল অ্যান্ড গুড, আপনি করতে পারেন। যাদেরও বাংলাদেশ ছাড়াও আরও 2-3টা কান্ট্রিতে বিজনেস আছে, তারা ইজিলি করতে পারেন, তারা হ্যাঁ সম্ভব। কিন্তু আমি আপনি চিন্তা করাটা, এগুলা নিয়ে মাথা ঘামানোটা ঠিক হবে না। যারা আমাকে প্রশ্ন করেছেন ভাই কিভাবে সৌদি আরবে বিজনেস করা যায়, হয়তো আপনি চিন্তা করছেন একটা বাকালা দিলে, একটা সেলুন দিলে বা একটা বুফিয়া দিলে বা মাকসালা দিলে আমি কি আমার নামে করতে পারবো কিনা? না ভাই, এটা এখনো আপনার নামে করা যাবে না। আপনাকে তাহলে ইনভেস্টার লাইসেন্স বের করতে হবে। আর সেটা বের করে আপনি মনে করেন একটা মাকসালা চালালেন বা একটা সেলুন চালালেন বা একটা বাকালা চালালেন, আপনার কত টাকা ইনকাম হয় মাসে, কত আপনার খরচ হয়, এবং আপনি সেটার জন্য যে এই আপনার লাইসেন্স ফি সেটা দিতে পারবেন কি না, বা আপনার বছরের শেষে আপনার যে ট্যাক্স খরচ আসবে, কর্মচারী খরচ আসবে, সেগুলো আপনি পরিশোধ করে ভাড়া দিয়ে আপনি কতটুকু পোষাতে পারবেন, আপনি চিন্তা করে দেখুন। তো যাক, তারপরও এর মধ্যে অনেকে করতেছে। হ্যাঁ, আমাদের বাংলাদেশে অনেক ভাইয়েরাই লাইসেন্স নিচ্ছেন, এখন নিজের নামে ব্যবসা করতেছেন এবং তারা নিজেরাই এখন লোক এনে নিজের নামে খাটাচ্ছেন। তো আপনিও ইচ্ছা করলে যারা সেরকম আছেন করতে পারেন। এটাই হলো কথা। ভালো থাকবেন, পরবর্তীতে অন্য কোনো সাবজেক্ট নিয়ে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।